তিনি কবি ছিলেন না, নেতা কিংবা বিপ্লবীও না, ছিলেন একজন সাধারণ তরুণ, যার ছিল ঘর, পরিবার, স্বপ্ন। কিন্তু তার নিঃসঙ্গ যাত্রার এক বিকেলে থেমে যায় সবকিছু। পঁয়তাল্লিশ বছর আগের এক সন্ধ্যায় গার্মেন্টসের কাজ শেষে বাড়ি ফিরছিলেন, কিন্তু ইস্ট লন্ডনের হোয়াইটচ্যাপেল পার্কে বর্ণবিদ্বেষী একদল কিশোর থামিয়ে দেয় তার পথচলা। ছুরিকাঘাতে খুন হন আলতাব আলী। মাত্র পঁচিশ বছর বয়সী আলতাব আলীর স্বপ্ন ছিল অনেক, অপরাধ ছিল শুধু তার গায়ের রং। তার মৃত্যুতেই যেন ঘুম ভাঙিয়ে দেয় একটি জাতির। প্রতিবাদে ফেটে পড়ে বাঙালি কমিউনিটি। ব্রিকলেন জেগে ওঠে বর্ণবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে। চার মে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের আয়োজনে বেশ কয়েকটি সংগঠনের অংশগ্রহণে পালিত হচ্ছে শহীদ আলতাব আলী দিবস। ফুল, কবিতা আর স্মৃতির ভেতর দিয়ে নতুন প্রজন্ম জানছে ঘৃণার বিরুদ্ধে কীভাবে দাঁড়াতে হয়।
নাইনটিন সেভেন্টি এইট আমাদের কমিউনিটিতে একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছিল, যার নাম ছিল আলতাব আলী। বর্ণবাদীর হাতে শহীদ হয়েছিলেন। আমি একটি কথা প্রায় সময় বলি, বর্ণবাদী হামলার শিকার আরো অনেক হয়েছেন, কিন্তু আলতাব আলীর করুণ হত্যাকাণ্ড রূপ নিয়েছিল একটি টার্নিং পয়েন্ট।
আলতাব আলী বলতেই একটা বাংলাদেশের একটা প্রতীক, একটা ফ্যাসিজমের বিরুদ্ধে যে আন্দোলন এবং বর্ণবাদের বিরুদ্ধে যে আন্দোলন, তার প্রতীক। এবং আজকে ব্রিটেনে এই বাংলাদেশিরা যে অবস্থানে আছেন, শুধু বাংলাদেশিরা না, অন্যান্য যারা আছেন, যারা আসলে বর্ণবাদ হামলার শিকার হয়েছিলেন, প্রথমে যারা আসছিলেন, আলতাব আলী তাদের জন্য এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য তিনি ছিলেন অনুপ্রেরণা। কোনো কোনো মানুষকে সমাজে তার শ্রেণীকে, তার গোষ্ঠীকে প্রতিষ্ঠিত করার জন্য স্যাক্রিফাইস করতে হয় এবং আমার কাছে মনে হয় যেন আলতাব আলী ওইরকমই একটি ক্যারেক্টার।
আজকে আমরা টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে অত্যন্ত শ্রদ্ধা ভরে আজকে আমরা ওনাদেরকে স্মরণ করছি। উনাদের এই ত্যাগের বিনিময়ে আজকে আমরা ব্রিটিশ বাংলাদেশিরা এই আজকের এই জায়গায় আমরা এসেছি। আমরা উনার জন্য দোয়া করি এবং উনি আমাদের হৃদয়ে সারা জীবন হিরো হয়ে বেঁচে থাকবেন।
একটি জীবন, একটি নাম, আলতাব আলী। আজও তার গল্প বলে যায় কীভাবে একটি শহর বদলে দিতে পারে তরুণের রক্ত। পূর্ব লন্ডনের এই পার্ক, এই কমিউনিটি আজও তাকে শ্রদ্ধাভরে মনে রেখেছে। Shariful Islam Chowdhury, Channel S News, London.